হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম Sonar Songsar Purnima-তে। দেখো, আমি সকালবেলা উঠে কাজকর্ম সেরে নিলাম। কাজকর্ম সেরে চা বানিয়ে নিলাম, তোমাদের কাকু আর আমি খেয়ে নিলাম। চা খেয়ে চলে গেলাম আমি টিফিন বানাতে। তোমাদের কাকু বাজার নিয়ে এসেছে যেহেতু, আমি টিফিনটা বানিয়ে দিলাম। রুটি তরকারি খাচ্ছে দেখো। খেয়ে চান সেরে কাকু পুজো দিতে চলে গেল। আর কে কোথায় আছে সবই তোমরা জানো, নতুন করে বলার আর দরকার নেই। আর আমার ঠাকুরটা তো তোমরা দেখেছো কিভাবে রাখে তোমাদের কাকু পরিষ্কার করে। আর তোমাদের যদি একটু ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। দেখো পুরো ঠাকুরটাই তোমাদেরকে দেখালাম। আর আজকে ঠাকুরকে ভোগ দিলাম লাড্ডু। যেহেতু আমার গণেশ আছে তাই আমি আজকে লাড্ডু ভোগ দিয়েছি। ঠাকুর পুজো দেওয়া শেষ হয়ে গেছে, তারপরে চলে গেলাম আমি রান্নাতে। রান্না করলাম গরম গরম ভাত। এখানে রান্না করলাম দেখো চিকেন কষা, আর রান্না হলো লাল শাক ভাজা, বেগুন ভাজা। যেহেতু বেগুন ভাজা আমি খেতে বেশি ভালোবাসি, আর চাটনি। এটা হলো দুপুরের খাওয়া। চলে গেলাম আমি বিকালে। দেখো পাশের বাড়িতে পুজো হয়েছে, তারা খিচুড়ি দিয়ে গেছিলো, তাই খিচুড়ি বসে বসে খাচ্ছি।